ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন ঈমান আনার পরে কেউ যদি দুনিয়ায় ভালো কাজ করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ বলেন তামাম দুনিয়ার ভেতরে আমি আল্লাহ ওর জন্য ভালোবাসা সৃষ্টি করে দেই। তাহলে ঈমান আনার পরে দুনিয়ায় যদি কেউ ভালো কাজ করে, তাহলে তামাম দুনিয়ার মানুষের কাছে ভালোবাসা সৃষ্টি করে দেয়। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ যখন কাউকে ভালোবাসে ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে আমি ভালোবাসি, তোমরা ভালোবাসো। জমিনে যারা আছে তাদেরকে বলে। কথা কি শুনতেছেন? কাজ কয়টা? কথা কয় না। একটা ঈমান আনা লাগবে, আর একটা ঈমানের বলে বলিয়ান হয়ে ভালো কাজ। এই দুইটা কাজ করলে আল্লাহ পাক বলেন যে আমি সহ আমার ফেরেশতারা এবং তামাম দুনিয়ায় যত মানুষ আছে, আমার সৃষ্টি আছে, সবাই তাকে ভালোবাসা দেবে। আমরা আজও দেখি এই ঈমান এবং ঈমানের বলে বলিয়ান হয়ে ভালো কাজ করতে গিয়ে আমাদের বড় হুজুর জেলখানায় এখনো বেঁচে আছে, তামাম দুনিয়ার, বাংলাদেশ না, তামাম দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমাদের এক ছোট ভাই মইনুল ইসলাম মারা গিয়েছে, ফরিদপুরের কৃতি সন্তান। ফেসবুক, ইন্টারনেট, টিউবমেটে ঢোকা যাচ্ছে না, সবাই তার জন্য অন্তত দোয়া করছে। কথা বলে না কেন? অপর সিস্টেম দেখুন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারার 2 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 161 নম্বর আয়াতে আমার আল্লাহ দিয়েছেন, শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়া মাতু ওয়া হুম কুফার, এই অবস্থায় কুফরির হালতে যদি ওই লোকটা পৃথিবীতে মারা যায়, আল্লাহ বলেন আমার লানত, আমার ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, তামাম দুনিয়ার মানুষের লানত। কথা কার? একই হাদিস আল্লাহর নবী দিয়েছে। আল্লাহ দুনিয়ায় যদি কাউকে না ভালোবাসে, ঘেন্না করে, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই লোকটা আমি আল্লাহর কাছে ভালো লাগে না, তোমরা এই লোকটার জন্য বদদোয়া করো। জমিনবাসীকে আল্লাহ ডাক দিয়ে বলে, জমিনবাসীরা, তোমরাও এই লোকটার জন্য বদদোয়া করো। কথা কি বোঝা যায়? তাহলে এখন দুনিয়ায় আপনাকে ভালো মানুষ হয়ে মরার দরকার আছে না নেই? কবে হবেন মরার পরে? এখন এই যদি সোজা হতে না পারেন, মরার পরে যতই সোজা করে কবর দিই না কোন কোন কাজ, কথা বলে না কেন? এই জন্য এখন এই আলিফের মতো আপনাকে সোজা হওয়া লাগবে।